Hello friends, cooking passion Kakoli চ্যানেলে আমি ডক্টর প্রসেনজিৎ। আজকে আপনাদের নিয়ে চলেছি বীরভূম জেলার একটি গুরুত্বপূর্ণ শহর বোলপুর, যা শান্তিনিকেতন নামেও পরিচিত। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত VisvaBharati বিশ্ববিদ্যালয়ের জন্য বিখ্যাত। শান্তিনিকেতন শিল্প, সাহিত্য ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। বোলপুর রেলওয়ে স্টেশন থেকে বেরোনোর পর বাইরে প্রচুর অটো আর টোটো পাওয়া যায়। আপনারা কোন কোন জায়গায় ঘুরবেন একবার তাদের সাথে কথা বলে আপনারা রেটটা ফিক্সড করে নেবেন, কারণ এখানে একটা টোটোতে মাথাপিছু মোটামুটি 800 থেকে 1000 টাকা, আর সিজনে সেটা 1200 থেকে 1500 টাকা নেয়। আমি এখন লা সোনাঝুরি রিসোর্টের সামনে দাঁড়িয়ে আছি। এখানে একজন টোটোওয়ালা ভাইয়ের সাথে আলাপ হয়, যার নাম হচ্ছে পঙ্কজ সাউ। ওনার ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এটাতে একটা টোটোতে মোটামুটি 5 জন বসতে পারে। টোটাল সাইট সিন করতে এই টোটোতে মোটামুটি আপনার 800 টাকা রেট পড়ে আর কি। আর যদি সিজনে আসেন তাহলে এটা 1200 থেকে 1500 টাকা। আপনি একবার টোটোওয়ালা ভাইয়ের সাথে আমি আপনাকে কথা বলিয়ে দিচ্ছি, আপনি একটু কথা বলে নিন। যে টোটোওয়ালা ভাইয়ের সাথে আপনাদের আলাপ করে দিচ্ছি, এনার নাম হচ্ছে পঙ্কজ সাউ। উনি আপনাদের সামনে কিছু বলছেন, দেখুন।
নমস্কার দাদা, আমার নাম পঙ্কজ সাউ। আমি এই বোলপুর শান্তিনিকেতন বাসিন্দা। আমি বোলপুর স্ট্যান্ডে থাকি। আমরা টোটাল সাইট সিন করে দিই, যেমন কঙ্কালীতলা, শান্তিনিকেতন, সিজুনি, সুরুল, তারপর আমারকুটি, সিজুনি শিল্পগ্রাম, সোনাঝুরি হাট, বুদ্ধ স্ট্যাচু, প্রকৃতি ভবন, শাল বাগান, আমার তারপরে আদিবাসী গ্রাম, এই টোটাল সাইট সিন করি। অফ সিজন যেমন 800 টাকা নিই, সিজনে 1200 থেকে 1000 বা 1500, যেমন সিজন থাকে সেরকম ভাড়াটা নিই। এবার আমার নাম্বার হলো যেমন 9064599065।
আমরা উঠেছি লা সোনাঝুরি রিসোর্টে। এই রিসোর্টের ভেতরটা আপনাদের একটু দেখিয়ে নিই। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা সুইমিং পুল আছে এবং ঢুকেই ডান দিকে হচ্ছে রিসেপশন। এ হচ্ছে রিসেপশন। এখানে একটা সুন্দর শিবের মূর্তি রয়েছে। এই সোজা যেটা যাচ্ছে এটা হচ্ছে রিসেপশন। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব রিজনেবল রেট। আপনাকে ডেসক্রিপশান বক্সে সব দিয়ে দেবো। এই হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলের টাইম হচ্ছে 9টা থেকে সন্ধ্যে 7টা অবধি। এই হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার পর আমাদের রুম। আমাদের রুম নাম্বার আছে A07। এই সামনেই হচ্ছে রিসেপশানের পরে যে সিঁড়ি দিয়ে উঠলাম, সোজা যাচ্ছি। খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন যাকে বলে।
এই হচ্ছে আমাদের রুম, ভেতরটা একবার দেখিয়ে দেবো আপনাকে। চলুন তাহলে ভেতরটা দেখিয়ে নেওয়া যাক।
এই হচ্ছে আমাদের ডবল বেডের রুম। এই এসি লাগানো আছে, পাশে বাথরুম, এখানে বসার দুটো চেয়ার রয়েছে, টিভি লাগানো আছে, একটা টেবিল, এখানে মিরর, এখানে একটা আলমারি রয়েছে, এখানে জামা কাপড় রাখার ব্যবস্থা রয়েছে, এখানে হ্যাঙ্গার দেওয়া আছে ভেতরে। বাথরুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কোমোডের ব্যবস্থা রয়েছে, এখানে পাশে বেসিন, এই যে গিজার লাগানো রয়েছে। শীতকালে যদি কেউ আসেন তারও ব্যবস্থা রয়েছে গিজারের। এখানে শাওয়ার, এখানে জামা কাপড় রাখার ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে খুব গোছানো এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। রুম ডেকোরেশনও খুব সুন্দর, খুব সুন্দর। এই লাইটটাও খুব সুন্দর। দুটো টাওয়াল দিয়ে দিয়েছে। আপনারা যদি সোনাঝুরি হাটটাও দেখতে চান তো পাশেই পেয়ে যাবেন, একদম পাশেই সোনাঝুরি হাটের, যেটাকে বলা যায় অ্যাকচুয়ালি ওয়েল ডেকোরেটেড একটা রুম, খুবই ভালো। এটা একটা ডবল বেডের নন এসি রুম, এটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন, এতে দুটো চেয়ার রাখা আছে, পাশে একটা বাথরুম, একটা দেয়াল আলমারি, এখানে একটা বড় মিরর রাখা আছে, এটা টিভি একটা। আর আমরা এসেছি বোলপুরে, তাই রবি ঠাকুরকে ছাড়া তো চলবে না, তাই রবি ঠাকুরের একটা খুব সুন্দর একটা ছবি রয়েছে এখানে টাঙানো, ঘরে ঢুকেই বাঁদিকে। আর এই হচ্ছে আপনাদের বাথরুম, বেসিন রয়েছে, কোমোড, গিজারের ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে মিশিয়ে খুবই সুন্দর একটা অনুভূতি সৃষ্টি হয় এখানে এলে পরে।
রিসেপশনের ঠিক বাঁ সাইড দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে সোজা গেলে হচ্ছে ডাইনিং হল। এখানে আপনারা ভেজ নন ভেজ সব রকমের খাবারের ব্যবস্থা আছে। ভেতরটাও দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ভেতরে রান্নার ব্যবস্থা আছে, সব সময়তেই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। আপনারা এলে অবশ্যই এখানেই খাওয়া দাওয়া করবেন, বাইরে খাওয়া দাওয়া করবেন না, কারণ প্রাইস খুবই রিজনেবল। আমাদের ব্যাচ সব খেতে বসে পড়েছে, আমার ভাইরা, কাকলি, আমার ছেলে। খুবই সুন্দর।
যদি বাইকটা দেবেন।
এটা আমাদের সোনাঝুরির রাতের ভিউ। দিনের ভিউ তো আপনাদের দেখালাম, রাতের ভিউ কিন্তু আরও সুন্দর। একবার দেখুন ভালো করে। দেখুন আমার ছেলে শুরু করে দিয়েছে সুইমিং করতে। ওর নেশায় যেখানে সুইমিং পুল সেখানে যাবো বাবা, ও বলবে আর চলো সেখানে। এই যে লা সোনাঝুরি রিসোর্টের ভিতরে ঢোকার পর আপনি ঠিক বাঁ দিকে যাবেন, সিঁড়ি দিয়ে ওপরে ওঠার পর দেখতে পাওয়া যায় রামকৃষ্ণদেবের, সারদা মাতার এবং স্বামী বিবেকানন্দের একটি সাদা রঙের মার্বেল মূর্তি, যা দেখতে খুবই সুন্দর। এখানে সকাল সন্ধ্যে দুবেলা পুজো করা হয় এবং এখানে একটা আলাদা অনুভূতি সৃষ্টি হয়, অনেকটা যেন আমার কামারপুকুরের কথা বারবার মনে পড়ে যাচ্ছে। এখানে এলে পরে এটা অবশ্যই একবার দেখবেন এবং খুব ভালো লাগবে, কিছুক্ষণ এখানে বসবেন, খুব ভালো লাগবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বোলপুরের একটা অন্যতম দর্শনীয় স্থান, যেটার নাম হচ্ছে সৃজনী শিল্পগ্রাম। এটার জন্য অ্যাডাল্টদের জন্য টিকিট হচ্ছে 30 টাকা, আর বাচ্চাদের জন্য অর্থাৎ চাইল্ডদের জন্য হচ্ছে মাত্র 10 টাকা। চলুন ভেতরে ঢুকি ও কী কী দর্শনীয় স্থান দেখা যায় চলুন আপনাদেরকে দেখাই, আমিও নিজে একবার দেখি।
জানো না, জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, মনে জানো না, তোমার ঘরে।
আমরা এখন যে রাজবাড়িটির সামনে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় বোলপুরে অবস্থিত সুরুলের রাজবাড়ি। এটি রাজা মাধবচন্দ্রের প্রতিষ্ঠিত এবং বিংশ শতকের প্রথমার্ধে নির্মিত হয়। এই রাজবাড়ির স্থাপত্যশৈলী এবং সংস্কৃতি স্থানীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। রাজবাড়ির চারপাশে সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং ঐতিহ্যবাহী বাংলা স্থাপত্যের নিদর্শন দেখা যায়। সুরুল রাজবাড়ি বর্তমানে পর্যটকদের এক জনপ্রিয় গন্তব্য, যেখানে স্থানীয় সংস্কৃতি ও ইতিহাসের এক ঝলক পাওয়া যায়। রাজবাড়ির ভেতরে প্রবেশ করলে দেখা যায় বিশাল অন্দরমহল, লম্বা বারান্দা, সুন্দর চত্বর, যা একসময় রাজপরিবারের নানা অনুষ্ঠানের আয়োজনের কেন্দ্রবিন্দু ছিল। এখানে একটি বিশাল প্রাঙ্গণ রয়েছে, যেখানে প্রাচীন সময়ের রাজা রানীদের জীবনযাত্রার নানা দিক প্রতিফলিত হয়।
সুরুল রাজবাড়ির চারপাশে রয়েছে মনোরম প্রাকৃতিক দৃশ্য, যা পর্যটকদের আকর্ষণ করে। রাজবাড়ির কাছাকাছি অবস্থিত সুরুল গ্রামে স্থানীয় শিল্পী ও কারিগরদের কাজের নমুনা দেখা যায়, যা বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।
এটা হচ্ছে বোলপুরের একটা অন্যতম দর্শনীয় স্থান, যেটার নাম হচ্ছে প্রকৃতি ভবন। এখানে টিকিট মূল্য হচ্ছে মাত্র 40 টাকা। বোলপুর ঘুরতে এলে অবশ্যই প্রকৃতি ভবনটা একবার যেন দেখবেন। বোলপুর প্রকৃতি ভবনটি শুধুমাত্র একটি দর্শনীয় স্থান নয়, বরং এটি একটি শিক্ষা ও গবেষণার কেন্দ্র হিসাবে পরিচিত। এখানে বিভিন্ন পরিবেশগত গবেষণা এবং প্রকৃতির উপর ভিত্তি করে প্রকল্প পরিচালিত হয়। শিক্ষার্থীরা এখানে এসে বিজ্ঞান, পরিবেশ এবং জীববৈচিত্র্য সম্পর্কে হাতে কলমে শিক্ষা গ্রহণ করতে পারে। এছাড়াও প্রকৃতি ভবনে স্থানীয় কৃষক এবং শিল্পীদের সমর্থন করার জন্য বিভিন্ন মেলা ও প্রদর্শনীর আয়োজন করা হয়। এখানে স্থানীয় সামগ্রী, হস্তশিল্প এবং খাদ্যদ্রব্যের প্রদর্শনীর পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়, যা দর্শকদের স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে আরও গভীরভাবে পরিচিত হতে সাহায্য করে। ভবনটির ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয় এবং স্থানীয় উপাদান ব্যবহার করে নির্মিত হয়েছে।
আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হলো বোলপুর বুদ্ধ মন্দির, যা বুদ্ধ মন্দির নামে পরিচিত। এটি পশ্চিমবঙ্গের বোলপুর শহরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ ধর্মস্থান। এই মন্দিরটি 1970-এর দশকে প্রতিষ্ঠিত হয় এবং এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি তীর্থস্থানে পরিণত হয়েছে। মন্দিরের প্রধান আকর্ষণ হল বিশাল আকারের একটি বুদ্ধ মূর্তি, যা দর্শনার্থীদের মধ্যে গভীর আধ্যাত্মিক অনুভূতি সৃষ্টি করে। এখানে বুদ্ধের জীবন এবং শিক্ষা নিয়ে বিভিন্ন শিল্পকর্ম ও চিত্রকলা রয়েছে, যা বৌদ্ধ ধর্মের মূল ভাবনাকে প্রতিফলিত করে। মন্দিরের চারপাশে শান্ত ও সুশোভিত পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম উদ্যান দর্শনার্থীদের জন্য একটি শান্তি ও বিশ্রামের স্থান তৈরি করে। এখানে নিয়মিত ধর্মসভা এবং বৌদ্ধ ধর্মের শিক্ষা প্রদানের কার্যক্রম অনুষ্ঠিত হয়।
আমি এখন চলে এসেছি বোলপুরের সবচেয়ে জনপ্রিয় এবং আকর্ষণীয় জায়গা, সেটা হচ্ছে সোনাঝুরি হাট। প্রচুর মানুষের এখানে আনাগোনা, প্রচুর ভিড়। কি কি জিনিস পাওয়া যায় এবং তার কি কি দাম আপনাদেরকে একবার ঘুরে ঘুরে দেখাই। আমিও দেখি, আপনারাও দেখতে থাকুন। এখানে অনেক কাঠের খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, দেখুন খুব সুন্দর কারুকার্য এগুলো। দাদা, এগুলো কীরকম দাম আছে এগুলো?
এই বড়গুলো 1000 টাকা, আর এই ছোটোগুলো আছে 600 টাকা, গণেশগুলো 500 টাকা। আর পেঁচা ওই ইয়েগুলো দাম কম আছে, 50, 50, 60, 70 যেরকম নেবে, 150, 200।
আর এটা কি, এটা কীরকম দাম আছে এগুলো? আচ্ছা, আর এগুলো কি একতারা নাকি?
হ্যাঁ, একতারা 60 টাকা, বড়গুলো আছে 250 টাকা।
60 টাকা।
মাছের টেবিল আছে, পেঁচার টেবিল আছে,
বাসিগুলো কীরকম দাম আছে?
মাছগুলো 30 টাকা।
30 টাকা। এখানে অনেক ছেলেদের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, প্রচুর জামা কাপড়। ভাই, এখানে অনলাইনের ব্যবস্থা আছে না?
সব অনলাইন।
কীরকম দাম গো এগুলো জামা কাপড়গুলো? এই জামাগুলো
পাঞ্জাবি আছে 350, 380, 450, 450, 450।
350, 380। কোনটা 450?
আপনার খাদিগুলো আছে, এগুলো আছে, এগুলো আপনার 380।
আর এমনি এই ছোটো ছোটো জামা, এই ও শর্ট, সেটাই বলছি, শর্ট কুর্তা 280।
এগুলো আপনার শর্ট কুর্তা, এগুলো 250 আছে, 280 আছে, 350।
আর বাচ্চাদের কিছু আছে নাকি? বাচ্চাদের
বাচ্চাদের আইটেম এখন নিয়ে আসা হয়নি, নিয়ে আসবো, এখন তৈরি হচ্ছে। আর আপনার এগুলো আছে হাফ শার্ট
হাফ শার্টে কীরকম দাম আছে?
110 টাকা।
কত দাম আছে হাফ শার্ট? কত দাম ভাই হাফ শার্টের কত দাম?
হ্যাঁ, হাফ শার্ট আপনার আছে 250, 280, 350, 320।
250 টাকা 320-র মধ্যে মোটামুটি। ঠিক আছে। এখানে শান্তিনিকেতনের ব্যাগ পাওয়া যাচ্ছে, দেখুন প্রচুর রকম ব্যাগ। দাদা এই ব্যাগগুলো কীরকম দাম আছে?
এটা আছে আমার 160 থেকে স্টার্টিং আছে।
কোনটা একটু দেখান।
এগুলো আছে 160 টাকা,
আচ্ছা, ছোটোগুলো 160 টাকা, বড়োগুলো
60 টাকা, ঠিক আছে। বড় আছে আপনার 250 টাকা, এই সাইজগুলো আছে 250 টাকা।
কোনটা? আর ওই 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 হ্যান্ডব্যাগটা ওই যে ওই সাইডে, হ্যাঁ এটা কেমন?
কোনটা বড়? এটা আছে আপনার 550 টাকা, 550, ঠিক আছে।
550। বাহ, খুব সুন্দর দেখতে।
এটা আছে 580,
580।
580।
আচ্ছা, আপনাদের এখানে কি সব দিনই খোলা থাকে?
বুধবার বন্ধ, বাদ সব দিন খোলা।
আর বুধবার বন্ধ, বাকি সব দিন খোলা।
বুধবার বন্ধ, বাকি দিন 10টা সব দিন সন্ধ্যা পর্যন্ত, ততক্ষণ সূর্য আলো থাকবে ততক্ষণ।
আর 10টা থেকে কটা অবধি শুরু মানে চলে? 10টা থেকে সন্ধ্যা অবধি। আপনার দাদার নাম?
রমেন হ্যান্ডিক্রাফট দোকানের নাম,
রমেন হ্যান্ডিক্রাফটস। আর বাড়ি কোথায় আপনার?
এখানেই বোলপুরে।
বাহ, ঠিক আছে দাদা। এই যে এখানে অনেক লেডিসদের জন্য অনেক গার্মেন্টস পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর কুর্তি এগুলো। দিদি আপনি কোথা থেকে আসছেন? বোলপুরেই বাড়ি। কীরকম দাম আছে এগুলো?
350 থেকে আপনার 450।
যেটা ধরে আছেন ওটা কীরকম দাম?
এটা 350,
একটু সামনে থেকে দেখান। বাহ, খুব সুন্দর।
350।
আর 450 এটা বললেন, ওটা কোনটা? এটা 450। পাশেরটাও কি আপনার?
ডিসকাউন্ট আছে
ডিসকাউন্ট কীরকম ডিসকাউন্ট দিচ্ছেন?
50 টাকা, 50 টাকা।
হ্যাঁ,
পাঞ্জাবি আছে
এগুলো 50 টাকা।
350 দাম,
আচ্ছা আচ্ছা, 350 টাকা দাম আছে, 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
এটাতেও 350 দাম আছে,
350টা
50 টাকা করে ডিসকাউন্ট আছে।
প্রত্যেকটা জিনিসে 50 টাকা করে ডিসকাউন্ট।
ওয়ান পিস আছে,
বা এটাও খুব ইউনিক, দারুণ দেখতে।
এটা ওয়ান পিস, এটাও 350, 300 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
কত দাম এটা? 350 টাকা, মানে 300 টাকা আসবে। ঠিক আছে দিদি।
অনেক রকম এইটার মধ্যে এরকম হবে, এরকম গামছার মধ্যে এই জিনিসটা হবে। দেখুন এটা একটা দেখান,
হ্যাঁ আমি দেখলাম, খুব ভালো দেখতে, সুন্দর।
এটা গামছার মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, ওকে দিদি, ঠিক আছে, আমি দেখছি।
গামছার।
ঠিক আছে।
আমরা এখন পৌঁছেছি বোলপুর ভ্রমণের একদম অন্তিম দর্শনীয় স্থান, যেটা না দেখলে বোলপুর ভ্রমণ কমপ্লিট হয় না, সেটি হলো কঙ্কালীতলা সতীপীঠ। বাইরে হালকা বৃষ্টি শুরু হয়েছে, তবুও যখন এতদূর এসেছি যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কঙ্কালীতলা সতীপীঠ দেবীর 51টি সতীপীঠের মধ্যে একটি অন্যতম সতীপীঠ। এখানে দেবী সতীর কোমরের অংশ অর্থাৎ কঙ্কাল পড়েছিল বলে প্রচলিত আছে। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী দেবী সতীর কঙ্কাল এখানে পড়ে থাকায় এই স্থানটি পীঠ হিসাবে গড়ে উঠেছে। এখানে একটি সুন্দর মন্দির রয়েছে, যেখানে ভক্তরা নিয়মিত পুজো এবং অর্চনা করেন। মন্দিরের স্থাপত্য এবং এর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দর্শনার্থীদের মুগ্ধ করে। সারা বছর ধরে এখানে প্রচুর ভক্ত ও তীর্থযাত্রী আসেন, বিশেষ করে পুজোর সময়। শান্তিনিকেতনের সাংস্কৃতিক ঐতিহ্য কঙ্কালীতলা সতীপীঠকে আরও বিশেষত্ব প্রদান করেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন এবং VisvaBharati বিশ্ববিদ্যালয়ের নিকটবর্তী থাকায় এই স্থানে শিক্ষার পাশাপাশি আধ্যাত্মিকতারও এক বিশেষ সংযোগ রয়েছে। স্থানীয় মানুষ এবং ভক্তরা এখানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেমন দুর্গাপুজো, শিবরাত্রি এবং অন্যান্য উৎসব পালন করেন। এই অনুষ্ঠানগুলোতে স্থানীয় সংস্কৃতি, সঙ্গীত এবং নৃত্যের মেলবন্ধন ঘটে, যা ভক্তদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা তৈরি করে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।